বাবার মতো করে বলো তো, Rihanna I love you.
Rihanna, I love you.
আরেকবার বলো, Rihanna I love you.
Rihanna, I love you.
আরেকবার বলো, শুনতে খুব ভালো লাগছে।
<laughs> Rihanna, I love you.
Rihanna, Rihanna কি হয়েছে?
আরে যাও তো,
আমিও চিন্তা করে দেখছি, এখানে যদি থাকতেই হয় তাহলে বিয়া করে থাকাই ভালো, বিয়া ছাড়া থাকা ঠিক না।
একবার ডিস্টার্ব করো না তো, যাও এখান থেকে।
কি ছাতা মাথা দেখে।
Cyrus, done.